আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন, কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কটা Delivery করলাম, ক টাকা ইনকাম করলাম, কি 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 করলাম সব কিছু জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম খানাস। আজকে খানাস দিয়ে শুরু করলাম, দেখা যাক। যদিও আজকে আমি সকালে কাজে নামি নাই, বিকেলে কাজে নামছি, দেখি ক টাকা ইনকাম করা যায়। বিকেলে বলতে আমি তিনটে বাজে কাজে নামছি। যাই হোক, দেখি কত কটা Delivery করা যায়, কত টাকা ইনকাম করা যায়, যেহেতু বিকেলে নামছি টাইমও কম। তো রেস্টুরেন্টে আসলাম, অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণ বসতে হচ্ছে, কারণ খানাসের আইটেমগুলো একটু রেডি সময় হতে রেডি হতে সময় লাগে। তো এখন বসে বসে কেয়ার করার একটু ভিডিও করে নিলাম। যাই হোক, তো অবশেষে খাবার পেয়ে গেলাম। এখন আমি কাস্টমার বাসা চলে যাচ্ছি, বেশিক্ষণ লাগে না। যাই হোক, ভাবছি যে টাইম ভাবছি যে টাইম লাগবে এই টাইমে লাগে নাই, বিশ মিনিটের ভিতরে হয়ে গেছে। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসায় যদিও কাছে আছে, বেশি দূরে না। Delivery দিয়ে তারপরে আমাকে পরবর্তী অর্ডার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে কাস্টমার বাসার সামনে চলে আসলাম। এখন কাস্টমার বাসার নাম্বার যেহেতু জানা নাই, আমি খুঁজতেছি। তো দেখলাম যে এই দারোয়ান চাচাকে পাঠালো কাস্টমার, তো দারোয়ান চাচা ইশারা দিল যে দাঁড়ান, তো ওনাকে দিয়ে দিলাম, উনি কাস্টমার বাসায় পৌঁছে দিবে। এদিকে আমরা অর্ডার যখন থাকে না তখন মজু খাওয়া নিয়ে ব্যস্ত থাকি। যাই হোক, ব্যাপার না, মাঝে মাঝে একটু হালকা ঠান্ডা পানি খাইতে হয়, আর কালকে গরমও পড়ছিল এই জন্য। তারপর অর্ডার পেয়ে গেলাম মিনা বাজার। মিনা বাজার দেখলে তো ভয় লাগে, কারণ এগুলো তো বাজারের আইটেম তো অনেকগুলো আইটেম থাকে, খুঁজতে খুঁজতে অনেক সময় লাগে, লেট হয়ে যায় আমাদের। যাই হোক, তারপর লোকেশন দেখলাম কাস্টমারের যে রেস্টুরেন্ট লোকেশন, কাস্টমার লোকেশন। আমি তো আতঙ্ক হয়ে গেলাম, কী ব্যাপার রেস্টুরেন্ট কাস্টমার লোকেশন এখানে কেন? তো কাস্টমারের ফোন দিলাম, কাস্টমার বললো ভাই আমি রেস্টুরেন্টের সামনে আছি, মানে মিনা বাজারের সামনে আছি, আপনি আসেন, এসে আমার কল দেন। তো মিনা বাজারে গেলাম, যে একটা চাল অর্ডার করছে, চাল নিলাম, নিয়ে কাস্টমারের কাস্টমার মিনা বাজারের সামনে দাঁড়ায় আছে, তো কাস্টমার হাতে পৌঁছা দিলাম। দেওয়ার পরে আমার কাস্টমার অনলাইন পেমেন্ট করে দিয়েছে। অনলাইন পেমেন্ট মানে সম্ভবত উনি ডিসকাউন্ট পাইছে, এই জন্য অনলাইন পেমেন্ট করছে। যাই হোক, তারপরে অর্ডার পেলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেস যেহেতু ফোন অর্ডার নেয়, তো সেক্ষেত্রে ফোন অর্ডার দিয়ে দিচ্ছি, আমি অর্ডার প্লেস করে দিয়েছি। এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি, আইসা শুধু এখন বিলটা দিব, বিল দিয়ে একটু অপেক্ষা করতে হবে, একটু সময় লাগে ভাই, কী কিছু করার নাই। যাই হোক, তো খাবার পেয়ে গেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু দূরে আছে, প্রায় আড়াই কিলোমিটার রেস্টুরেন্ট থেকে। তো কাস্টমার বাসায় চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই আপনি দাঁড়ান আমি আসতেছি। তো কাস্টমার জন্য এখন অপেক্ষা করতেছি, উনি আসলে ওনাকে Delivery দিয়ে দিব। ওখান থেকে ডিসপ্যাচে অর্ডার পেয়ে গেলাম, মানে একটা ভিতরে একটা অর্ডার পেয়ে গেলাম ফার্স্টের রেস্টুরেন্ট টেস্টি ট্রিট মিরপুর এগারোতে। তো টেস্টিতে ফোন দিলাম যে আইটেমগুলো ঠিকঠাক আছে কিনা, বললো আসে আসতে চলে আসেন। তো ওদেরকে বললাম আপনি রেডি করেন, আমি আসতেছি। আর এখানে মোমো আইটেম ছিল, একটু সময় লাগতেছে, এই জন্য আগে আগে বললাম রেডি করতেছে। তো মোমো স্টিম চলতেছে, আমি এখন অপেক্ষা করতে হবে কিছুক্ষণ বসে থাকার পরে পরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসছি। তবে এই অর্ডারটা একটু কাছেই, রেস্টুরেন্ট থেকে মাত্র এক কিলোমিটার কাছে আছে। এটা শর্ট Delivery হয়ে গেছে। এই ধরনের শর্ট Delivery যদি দৈনিক আমাদের চার পাঁচটা হয় তো অনেক অর্ডার Delivery করা যায়। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা দিয়ে যান। তো চারতলায় গেলাম, যাই দিয়ে আসলাম। এরপর অর্ডার পেয়ে গেলাম ফাপিজ্জা। তো ফাপিজ্জা ফোন অর্ডার না, এখানে একটা শুধু মিট বক্স ফোন দিয়ে অর্ডার দিয়ে দিলাম, তারা বললো প্লেস করে চলে আসেন। তো প্লেস করে আমি চলে আসলাম, এসে দেখি যে খাবার হয়ে গেছে। I high, আমি তো অবাক, এত তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম একটা মিট বক্স। তারপর কী আর করার, খাওয়া যেতে আতা পেয়ে গেছি। তো এখন কাস্টমার বিলটা দিয়ে কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে একটাই অনুরোধ, একটা কমেন্ট, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম আসলাম এই তো কাস্টমার বেজা লাগালে বলে ছয়তলা আসেন, যে ছয়তলা দিয়ে আসলাম, কি আর করার। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বিকেলের আগে নেমেও বারো টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ, আটশো টাকা, প্রায় সাত ঘন্টা আটশো টাকা ইনকাম আলহামদুলিল্লাহ।